আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই Coxsbazar 2 আসনে খুবই গুরুত্বপূর্ণ। এই আসনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আর এই যে মোমবাতি দিয়ে ভালোবাসি।
ভাই, আপনার মতামত কি?
আমার মতামত মোমবাতি।
মোমবাতি।
যে আহলে সুন্নাত ওয়াল Jamaat.
আমাদের এলাকায় উন্নয়ন এবং জননিরাপত্তার জন্য হামিদুর রহমান আজাদ।
ধন্যবাদ।
ধানের শীষ আর আলমগীর হয়ে বেশি উন্নয়ন হবে দেশের, ভালো হবে দুইবার এমপি।
ধানের শীষ পাগল কেন?
আর এই দুইবার মাঝে এমপি করে ভালো করে আমি তো আজাদ করতে ব্যাপার হাই গিয়ে দাম নয় নিয়ে বিদায় কি দাম নয় নিয়ে দাম নয় নিয়ে দুইবার নির্বাচন করে সম্পর্কে ওরা হাম ব্যক্তি করে।
মহেশখালী কত দিয়ে আমরা আলমগীর বইতে দরকার ধানের
ধানের শীষকে দরকার মনে করেন। আপনার মতামত কি চাচা?
ধানের শীষ।
আপনি ধানের শীষকে চাচ্ছেন?
জি।
ভাই, আপনার মতামত কি?
ধানের শীষ।
আপনি ধানের শীষ? ভাই, আপনার মতামত কি?
ধানের শীষ।
আপনি ধানের শীষ? সবাই ধানের শীষ তাহলে দেখতে চান?
আমরা ধানের ছাড়া।
ধানের ছাড়া? সবাই ধানের ছাড়া। ভাই, আপনি বলেন।
ধানের শীষ
কেন কেন?
ধানের শীষ।
ধানের শীষ ছাড়া কোনো উপায় নাই। আপনি কি বলেন ভাই?
ধানের শীষ।
ধানের শীষ, সবাই ধানের শীষ এখানে। ভাই, ধানের শীষ চাচ্ছেন কেন? ভাই,
আমার মতামত হচ্ছে আমরা রাজনৈতিকভাবে এবং ইসলামিক দল হিসেবে আমরা আহলে সুন্নাত ওয়াল Jamaat, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতে প্রথমে আমরা ভোটটা দেবো মোমবাতি মার্কায়।
আমাদের তো হামিদুর রহমান আজাদ দরকার।
হামিদুর রহমান আজাদ।
আজাদ।
আজাদ ভাই মানে দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লাকে চাচ্ছেন আর কি। আচ্ছা ভাই, আপনি বলেন তো কাকে চাচ্ছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই এলাকার একজন বাসিন্দা হিসেবে?
আমি ওই কথা।
হ্যাঁ, হামিদুর রহমান আজাদকে চাচ্ছেন আর কি।
হামিদুর রহমান আজাদ।
ভাইয়ের সাথে আপনি হামিদুর রহমান আজাদ, মাশাআল্লাহ।
হামিদুর রহমান।
আর ভাইয়ের সাথে কথা বলি, আপনি কাকে চাচ্ছেন আগামী নির্বাচনে?
ধানের ছাড়া।
ধানের ছাড়াকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা 64 জেলায় জনমত জরিপ করে থাকি। সেই সুবাদে আজকে আমরা উপস্থিত হয়েছি মহেশখালী উপজেলায়, নির্বাচনী এলাকা কক্সবাজার 2। এই অঞ্চলের স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলবো, আগামী নির্বাচনে তারা কাকে ক্ষমতায় দেখতে চায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই, আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
মোমবাতি।
মোমবাতি। মোমবাতির প্রার্থীকে?
মোমবাতির প্রার্থী মনে হয়
আচ্ছা, ইসলামিক কোন জোটকে আপনি ক্ষমতায় দেখতে চাচ্ছেন আর কি। আচ্ছা চাচা, আপনার মতামত কি? আচ্ছা, ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই কক্সবাজার 2 আসনে খুবই গুরুত্বপূর্ণ। এই আসনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আর এই যে মোমবাতি দিয়ে ভালোবাসি।
মোমবাতি মানে কে?
ওনার ওই আহলে সুন্নাত ওয়াল Jamaat.
আহলে সুন্নাহ ইসলামিক দলকে দেখতে চাচ্ছেন আপনি।
হ্যাঁ, Jamaat. ইসলামিক দল, হ্যাঁ। হ্যাঁ,
ভাই, আপনার মতামত কি?
আমার মতামত মোমবাতি।
মোমবাতি।
যে আহলে সুন্নাত ওয়াল Jamaat.
মোমবাতিকে চাচ্ছেন কেন?
তাতে উনি হলে ইসলামী দল, সঠিক একটা ইসলামী দল।
সঠিক ইসলামিক দল।
জি।
আচ্ছা, ভাইয়ের মতামত কি? প্রথম ভোট কাকে দিবেন?
প্রথম ভোট মোমবাতিকে দেবো।
প্রথম ভোট মোমবাতিকে দিতেছেন আর কি।
মোমবাতি দেবো।
আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি, আপনার মতামত কি ভাই?
আমার মতামত হচ্ছে আমরা রাজনৈতিকভাবে এবং ইসলামিক দল হিসেবে আমরা আহলে সুন্নাত ওয়াল Jamaat, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতে প্রথমে আমরা ভোটটা দেবো মোমবাতি মার্কায়। সেটা অন্য দলের চেয়ে একটা আদর্শিক দল হিসেবে আমরা ভালোবাসি, সেখানে আমরা মোমবাতিতে ভোট দেবো ইনশাল্লাহ।
ইসলামিক জোটকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, আমি ভাইদের সাথে কথা বলি। আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম ভাই।
সালাম আলাইকুম।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই এলাকায় কাকে বেশি দরকার বলে মনে হয়?
আমাদের এই এলাকায় তো আমরা আহলে সুন্নাত ওয়াল Jamaat, সবাই আহলে সুন্নাত ওয়াল Jamaat। এই টাইম বাজারের সবগুলো লোক আমাদের কমিটি আছে। আমরা মোমবাতিকে ভোট দেবো এবছর ইনশাল্লাহ, আমরা মোমবাতিকে জয়যুক্ত করবো, ভোট দেবো অবশ্যই।
মোমবাতিকে আপনারা ক্ষমতায় দেখতে চাচ্ছেন আর কি। আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি, আপনার সাথে কথা বলি। আচ্ছা, আমরা তাহলে ওদিকে যাই, আমরা এদিকে কথা বলি, ভাইয়ের সাথে, ওনাদের সাথে কথা বলি। সালাম আলাইকুম। আমি ভাইদের সাথে কথা বলি।
আমরা বলছি তো।
আচ্ছা, ওনাদের সাথে কথা বলি, ভাইয়ের সাথে কথা বলি। আগামী নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চান?
আমরা ছাড়া।
ধানা ছাড়া। সবাই ধানা ছাড়া। ভাই আপনি বলেন। কেন কেন? ধানের শীষ ছাড়া কোনো উপায় নাই। আপনি কি বলেন ভাই? ধানের শীষ, সবাই ধানের শীষ এখানে। ধানের শীষ চাচ্ছেন কেন? ধানের শীষ। হ্যাঁ আচ্ছা ভাই বলেন, আপনি বলেন, প্রথম ভোট কাকে দিবেন? বাসে কয়টা ভোট আছে?
10টা। আমাদের একটা মেম্বার 10টা ধানের শীষে যাবে।
10টা কোন দিকে যাবে বলে মনে হয়? 10টা ধানের শীষে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভাইয়ের সাথে কথা বলা যাবে? আচ্ছা, উনি কথা বলতেছেন, ভাইয়ের সাথে কথা বলি। আমি 64 জেলায় মানুষের সাথে কথা বলি আর কি। সেই সুবাদে এখানে আসলাম। আপনার কাছে আমার প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের কক্সবাজার 2 আসন খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ,
এই আসনের একজন নাগরিক হিসেবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আপনি? কাকে যোগ্য মনে করছেন?
আমি বর্তমানে রানিং সাবেক দুইবার এমপি আলমগীর ফরিদ মাহমুদুল্লাহ ফরিদকে এখানে যতটুকু বুঝতেছি আর কি, ওনাকে সবাই সাপোর্ট দিচ্ছে, এটা আমার ধারণা। উনি হয়তো আসতে পারে,
হয়তো আসতে পারে, ওনার জনপ্রিয়তা বেশি দেখছেন আপনি।
জনপ্রিয়তা বেশি দেখতেছি।
আচ্ছা ভাই, আপনার মতামত কি?
কি বিষয়?
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই এলাকায় কাকে বেশি দরকার বলে আপনি মনে করেন?
আমাদের তো হামিদুর রহমান আজাদ দরকার।
হামিদুর রহমান আজাদ।
আজাদ।
আজাদ ভাই মানে দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লাকে চাচ্ছেন আর কি।
দাঁড়িপাল্লা।
আচ্ছা ভাই, আপনি বলেন তো কাকে চাচ্ছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই এলাকার একজন বাসিন্দা হিসেবে?
হ্যাঁ, হামিদুর রহমান আজাদকে চাচ্ছেন আর কি।
হামিদুর রহমান আজাদ।
ভাইয়ের সাথে আপনি হামিদুর রহমান আজাদ, মাশাআল্লাহ।
হামিদুর রহমান।
আর ভাইয়ের সাথে কথা বলি, আপনি কাকে চাচ্ছেন আগামী নির্বাচনে?
আঁই ধানর চারা।
ধানের চারাকে? আলমগীর ফরিদ ধানের চারাকে চাচ্ছেন আর কি। এ ভাই, আপনারা কাকে চাচ্ছেন যুবক ভাইরা? প্রথম ভোট কোথায় হবে?
আমার প্রথম ভোট হবে হামিদুর রহমান আজাদ।
প্রথম ভোট হামিদুর রহমান আজাদ, দাঁড়িপাল্লায় প্রথম ভোট হবে আর কি।
হ্যাঁ।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আপনাদের এই এলাকায় আসলাম জনমত জরিপ করার জন্য। আপনাদের এলাকার মানুষগুলো আসলে খুবই শিক্ষিত। আপনার কাছে আমার প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই এলাকায় কাকে বেশি দরকার বলে মনে করেন?
আমাদের এলাকায় উন্নয়ন এবং জননিরাপত্তার জন্য হামিদুর রহমান আজাদ।
হামিদুর রহমান আজাদকে চাচ্ছেন, মানে দাঁড়িপাল্লাকে চাচ্ছেন। দাঁড়িপাল্লাকে চাওয়ার কারণ কি?
উনি সৎ এবং যোগ্য।
সৎ এবং যোগ্য, এই জন্য উনি আসলে এখানে উন্নয়ন হবে বলে আপনি মনে করেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা, ভাইয়ের মতামত কি?
আমরা ধানের চারা ভাই।
আপনি ধানের চারাকে চাচ্ছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই এলাকায় কাকে দেখতে চাচ্ছেন?
ইনশাআল্লাহ, আঁরা আলমগীর ফরিদ।
আলমগীর ফরিদ, ধানের শীষকে দেখতে চাচ্ছেন আর কি। ধন্যবাদ।
ধানের শীষ আর আলমগীর ফরিদ আইলে বেশি উন্নয়ন হবে দেশের, ভালো হবে দুইবার এমপি।
ধানের শীষ এত পাগল কেন?
আর এই দুইবার মাঝে এমপি করে ভালো করে আমি তো আজাদ করতে ব্যাপার হাই গিয়ে দে ন ইয়ে বিদায় কি দে ন ইয়ে রে ন ইয়ে এলা দুইবার নির্বাচন করে সম্পত্তি ওরা হাত হাত ব্যক্তি করে এবার আবার আইলে আবার ভালো হবে।
বাসায় বাড়িতে কয়টা ভোট আছে?
আর তো 10 না, আর তো ফাড়াই লেটিও তো থেকে মারা তো হবো না।
সবগুলো কোন দিকে যাবে?
সব দিকে আলমগীর ফরিদ লাগে।
সবগুলো আলমগীর ফরিদকে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। BNP সভাপতি, এই জন্য তো বলতেছে। আচ্ছা, সালাম আলাইকুম। আচ্ছা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই এলাকায় কাকে বেশি দরকার বলে মনে করেন?
আমরা তো BNP কে দরকার বেশি মনে করি।
BNP কে চাওয়ার কারণ কি?
আমাদের এখানে অনেক উন্নতি হয়েছে, সেজন্য।
অনেক উন্নয়ন হয়েছে।
অনেক উন্নয়ন হয়েছে।
BNP আসলে আরো উন্নয়ন হবে মনে করেন আর কি?
আরো ইনশাআল্লাহ আরো উন্নয়ন হবে, দেশের মানুষ শান্তিভাবে ঘুমাইতে পারবে, থাকতে পারবে, ব্যবসা বাণিজ্য করতে পারবে, কোনো সমস্যা হবে না। সেজন্য আমরা BNP কে ভালোবাসি।
ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি। ভাই, ভালো আছেন? আপনাদের এই এলাকায় জাতীয় সংসদ নির্বাচনে কাকে বেশি দরকার বলে আপনি মনে করেন?
আলমগীর মোহাম্মদ মাহমুদুল্লাহ অর্থাৎ ধানের শীষ।
ধানের শীষকে চাচ্ছেন।
ধানের শীষ।
ধন্যবাদ। আচ্ছা, আপনার মতামত কি?
আমার মতে আলমগীর মোহাম্মদ মাহমুদুল্লাহ ফরিদের দরকার। এই মহেশখালী কত দিয়ে আমার আলমগীর ফরিদের দরকার, ধানের শীষ।
উনি আসলে কি উন্নয়ন হবে মনে হয়?
বেশি উন্নয়ন হবে, আগে তৃতীয় ইয়ে সামনে দিয়ে হবে।
আগে উন্নয়ন হয়েছিল?
হ্যাঁ, অবশ্যই।
তো এখনো হবে?
এখনো হবে, কিন্তু আর দয়া করে নাই।
ভাইয়ের মতামত কি? আপনার মতামত কি? প্রথম ভোট কাকে দিবেন?
আগামী নির্বাচনে কাকে দেখতেছেন ক্ষমতায়?
ইনশাআল্লাহ আঁরা BNP আওয়ামী লীগ মানে গিয়ে এই ধানের সরার আঁরা জয় করতে চাই।
ধানের সরার জয়যুক্ত করতে চাচ্ছেন ভাই, আপনার মতামত কি?
আলমগীর করি।
আগামী নির্বাচনে কাকে দরকার আপনাদের এখানে? আপনি ভোট দিবেন না? উনি ভোট দিবেন না, ভোটের পক্ষে আছে। নাও। সালাম আলাইকুম ভাই, আপনার সাথে কথা বলবো। আমি 64 জেলায় ঘুরে মানুষের সাথে কথা বলি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই কক্সবাজার 2 আসনটি খুবই গুরুত্বপূর্ণ। এই আসনে কাকে বেশি দরকার বলে আপনি মনে করেন?
আমাদের আন্তর্জাতিক বলেন বা জাতীয় নেতা হিসেবে আমরা যদি এখানে মহেশখালী কুতুবদিয়াতে যদি আমাদের হামিদ ভাইকে যদি আসে, তাহলে অবশ্যই উন্নয়ন হবে। আমি হ্যাঁ অবশ্যই, কারণ উনি একজন শিক্ষিত মানুষ, ডক্টরেট মানুষ, উনি একজন ভালো নীতিবান মানুষ, আমি এটাই চাই।
এই জন্য দাঁড়িপাল্লাকে চাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই।
ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। আমরা এই পাশে যাই, ভাইদের সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম চাচা, আপনার সাথে কথা বলি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই এলাকায় কাকে বেশি দরকার মনে করেন? ধানের সরাকে দেখতে যাচ্ছেন আর কি। আমি ভাইয়ের সাথে কথা বলবো, ভাই ব্যস্ত আছেন, ওনার সাথে কথা বলা যাবে না। হ্যাঁ, ভাইয়ের সাথে কথা বলি। ভাই ভালো আছেন? আচ্ছা, আপনাদের এই এলাকায় একটা জনমত জরিপ করছি, আপনার কাছে আমার প্রশ্ন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই এলাকায় কাকে বেশি দরকার মনে করেন? ধানের শীষকে দরকার মনে করেন। আপনার মতামত কি চাচা?
ধানের শীষ।
আপনি ধানের শীষকে চাচ্ছেন?
জি।
ভাই আপনার মতামত কি?
ধানের শীষ।
আপনি ধানের শীষ? ভাই আপনার মতামত কি?
ধানের শীষ।
আপনি ধানের শীষ? সবাই ধানের শীষ তাহলে। ধানের শীষ জিতে গেল। আচ্ছা, আমরা সামনে কথা বলি। আচ্ছা, ওনাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমি 64 জেলায় ঘুরে ঘুরে মানুষের সাথে কথা বলি আর কি, সাধারণ মানুষদের সাথে। আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার এই এলাকায় কাকে বেশি দরকার বলে মনে করেন? দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ? বলে কাকে দরকার বলেন, আপনি যেটা করেন সেটা বলেন।
আমরা আওয়ামী লীগ করি।
আপনি আওয়ামী লীগকে চাচ্ছেন আর কি। ধন্যবাদ। আপনি কাকে চাচ্ছেন?
আওয়ামী লীগ।
ভাই আপনি কাকে চাচ্ছেন?
আওয়ামী লীগ।
আপনি আওয়ামী লীগকে চাচ্ছেন, আওয়ামী লীগ আপনি উন্নত মনে করেন আর কি। ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। তাদের সাথে কথা বলি। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই এলাকায় কাকে বেশি দরকার বলে আপনি মনে করেন?
এখন তো মানে জাতি ওই ধানের শীষ।
ধানের শীষকে ধানের শীষকে চাওয়ার কারণ কি?
ধানের শীষ। আমরা BNP করি, আমরা এইভাবে মানে অন্তত পক্ষে শতকরা 80% মানুষ ধানের শীষ।
80% মানুষ তো ধানের শীষ হয়ে গেল।
80% ধানের শীষ। হ্যাঁ ইনশাল্লাহ আমরা তো হয় বলে আশা করি।
বাসায় কয়টা ভোট আছে?
আমার বাসাতে ছেলে আছে তিনটে, আমার স্বামী স্ত্রী দুজন, পাঁচটা ভোট আছে।
পাঁচটা ভোট কোন দিকে যাবে বলে মনে হয়?
একটা বাইরে যাবে না, একটা বাইরে যাবে সবাই ধানের শীষ।
একটা বাইরে যাবে না, ধানের শীষে। এই ভিডিওটা তারেক জিয়া দেখবে, ওনাকে কিছু বলতে চান?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ওনাকে কিছু বলতে চান?
আমি কি বলবো, আমার কি
যদি তারেক জিয়া আপনার ভিডিও দেখে ওনাকে কিছু বলতে চান? ওনার কাছে কোনো প্রত্যাশা আশা বলতেছেন আশার কথা?
বলবো।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আপনার মতামত কি?
আপনার মতামত হলে মানে ধানের শীষ।
আপনি ধানের শীষ?
জি।
মাশাআল্লাহ। ভাই, আপনার মতামত কি?
আমার মতামত ধানের শীষ।
আচ্ছা, আপনাদের এই ভিডিওটা তারেক জিয়া পর্যন্ত যাবে, বাংলাদেশ সমস্ত মানুষ দেখবে।
আমরা মনে করি প্রধানমন্ত্রী, তার যদি প্রধানমন্ত্রী হয়, আমাদের দেশে অনেক উন্নয়ন হবে ইনশাল্লাহ।
তারেক জিয়া যদি প্রধানমন্ত্রী হয়, দেশে অনেক উন্নয়ন হবে।
আমাদের এমপি হবে আলমগীর ফরিদ এখানে।
এমপি হবে আলমগীর ফরিদ।
ধানের শীষ।
ভাই, আপনার মতামত কি? আচ্ছা, উনি মতামত দেন। ভাই, আপনার মতামত কি?
হ্যাঁ?
আগামী নির্বাচনে কাকে ভোট দিতে চান?
জামাত, জামাতের।
আপনি জামাতকে চাচ্ছেন?
ভালো মানুষ।
ধন্যবাদ। আমরা এই পাশে যাই, ভাইয়ের সাথে কথা বলি, আমি সবার সাথে কথা বলি। সালাম আলাইকুম, ভালো আছেন?
ভালো।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আপনাদের এই এলাকায়?
আমাদের এলাকায় জামাতকে দেখতে চাই।
জামাতকে আপনি ক্ষমতায় দেখছেন। ভাই, আপনার মতামত কি?
আমরা জামাতকে চাই।
আপনি জামাতকে চাচ্ছেন। ধন্যবাদ। আমরা এই পাশে যাই। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল ক্ষমতায় আসলে উন্নয়ন করবে বলে আপনার মনে হয়?
BNP, BNP.
BNP আসলে উন্নয়ন করবে বলে মনে হয়। ভাই, আপনার মতামত কি?
BNP.
হ্যাঁ?
BNP এলে উন্নয়ন।
BNP কে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আর কি। হ্যাঁ, ভাইয়ের সাথে কথা বলি, আপনাদের এই এলাকায় কাকে দরকার?
BNP আসুক।
BNP কে দরকার মনে করেন। আপনার মতামত কি চাচা?
BNP.
আপনি BNP. ভাই, আপনার মতামত কি?
আঁর মতামত, আঁর পেটর লীগ।
না, আপনি তো বাংলাদেশের নাগরিক না, পেটের লীগ তো কোনো লীগ নাই।
আঁরা যে সরকার বাদ দিব, এ সরকার আঁরা লীগ চাই। বুঝছো না? মতামত তো দূর।
কোন সরকার বাদ দিব না? বাদ তো কেউ দেয় না।
সরকার তো তুই অনা বেলা, তুই মুসাল লইয়া হন সরকার বাদ দিবি, তুই হই দে।
না, কেউ কোন সরকার বাদ দেয় না।
কি হবে?
সরকার বাদ দেয়?
হ্যাঁ?
আপনি তো ভোট দিতে পারবেন না,
না, না, ভোট কি দিতে হবে?
আপনি ভোট ছাড়া, ভোট ছাড়া দিতে পারবেন?
আর মতামত হচ্ছেন না।
না, না, সেটা না, বলতেছে আপনি তো বাংলাদেশের নাগরিক, নাগরিক হিসেবে
আর মতামত তো নাকি তোমার মতামত নাকি?
আপনার মতামত, আপনার মতামত।
আঁর মতামত, আঁর মতামত হইছেন না?
হ্যাঁ, বলে, কার মতামত বলেন?
আঁর মতামত এত সুস্থ আছি আর কি।
হ্যাঁ, সুস্থ আছে উনি, ওনার কথা এটাই। ঠিক আছে, ধন্যবাদ। উনি কথা বলতে চায় না, আপনার পাশে চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? একটু কথা বলতে চাই আপনার সাথে। আচ্ছা, উনি কথা বলতে চায় না। আচ্ছা, ভাইদের সাথে কথা বলি, আপনার সাথে কথা বলি। আমি অনেক মানুষের সাথে কথা বললাম, আওয়ামী লীগ আছে, BNP আছে, ধানের শীষ, আপনার এখানে দাঁড়িপাল্লা আছে। আপনার কাছে জানতে চাই, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কাকে বেশি দরকার আপনাদের এই এলাকায়?
আমাদের এলাকায় অবশ্যই ওই আওয়ামী লীগ সরকারই দরকার।
আওয়ামী লীগ সরকারকেই দরকার।
অবশ্যই দরকার।
আওয়ামী লীগ সরকার আগে উন্নয়ন করছে আপনাদের
অনেক উন্নয়ন করছে আওয়ামী লীগ সরকার।
যদি আবার আসে তাহলে?
আরো উন্নয়ন হবে দেশ, অনেক উন্নয়ন হবে।
আওয়ামী লীগ যদি নির্বাচন করতে না পারে, সেক্ষেত্রে ভোট দিবেন?
না, ভোট দেবো না।
ধন্যবাদ। ভাই, আপনার মতামত কি?
দেশে আওয়ামী লীগ আসতে হবে এখানে।
আওয়ামী লীগ আসতে হবে এই জায়গায়। ভাই, আপনার মতামত কি?
আমারটা সেটা।
আপনাদের এলাকায় তো সবগুলোই জনপ্রিয়তা আছে মোটামুটি।
ইনশাআল্লাহ।
ভাই, আপনার মতামত কি? প্রথম ভোট কাকে দিবেন? আওয়ামী লীগ। আপনি আওয়ামী লীগ। আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি, ভোটার হলে প্রথম ভোট কাকে দিবেন?
ভোট কাকে দেবো সেটা কিন্তু জানি না, মানে যে প্রার্থী হওয়ার যোগ্য আছে তাকে।
এই যে প্রার্থী তো অনেকে আছে, কে যোগ্য?
আচ্ছা, আমার মনে যাকে চাই তাকে দিয়ে
আপনার মনে যাকে চাই, মনের কথা কাউকে বলতে চাচ্ছেন না। ধন্যবাদ। আচ্ছা, আগামী নির্বাচনে কাকে চাচ্ছেন ক্ষমতায়? আপনি ধানের শীষের মানুষ, ধানের শীষ এত পছন্দ করেন কেন?
আর ছোট হালালে দিয়ে করি।
ছোট হালালে ধানের শীষ করে আসছেন। আপনার মতামত কি চাচা? আপনি ধানের শীষ, সবাই তো ধানের শীষ এখানে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন? আপনি ধানের শীষ, মাশাআল্লাহ। আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই এলাকায় কাকে বেশি দরকার মনে করেন? তারেক জিয়াকে। ধানের শীষ আপনিও, সবাই তো ধানের শীষ। আচ্ছা, আপনার মতামত কি?
আর ভাত খাই দিবে।
হ্যাঁ, ধানের শীষ।
ভাত খাই দিবে।
ধানের শীষ।
হ্যাঁ।
আপনার মতামত কি ভাই?
ধানের শীষ।
আপনি ধানের শীষ, সবাই ধানের শীষ। ভাই, আপনার মতামত কি? আপনার মতামত?
আমি ভাই ধানের শীষ দিব এখন, আগে কিন্তু দিতাম না, কিন্তু এখন দিব।
আগে কি ছিলেন? ধানের শীষ।
আগে তো মানে মোবাইল দিলাম, এখন ধানের দিব।
এখন ধানের শীষ।
এখন ধানের দিব।
ভাই, আপনার মতামত বলেন।
আমার মতামত এখানে সবাই যা বলতে আমরা আমি আছি।
ধানের শীষ।
ধানের শীষ।
সবাই ধানের শীষ।
হ্যাঁ, ধানের শীষ।
আমি আগে ভাইয়ের সাথে কথা বলি। একজন যুবক এসে বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এখানে কাকে বেশি দরকার বলবেন? ধানের শীষ।
ধানের শীষ।
ধানের শীষের তো জয় জয়কার কেন এখানে?
এখানে এটা ধানের শীষের অর্ধঘোষিত এলাকা তো আগে থেকেই। আর আলমগীর ফরিদ তো 100% জনপ্রিয়। বিগত সময়েও দুইবার জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়েছে, জনগণের জন্য কাজ করছে, তো কনফার্ম এটা ধানের শীষ।
ভাই, আপনার মতামত কি?
ধানের শীষ।
আপনি ধানের শীষ। আপনার মতামত কি? আপনি ধানের শীষ। সবাই ধানের শীষ এদিকে আছে। চাচা, আগামী নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন? আপনি ধানের শীষ। মাশাআল্লাহ। আপনার মতামত কি? আপনি ধানের শীষ। হ্যাঁ, ভোটার হলে প্রথম কাকে ভোট দিবেন? ধানের শীষে। আপনি ধানের শীষ। যুবক বৃদ্ধ সবাই তো ধানের শীষ। আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম।
এই এলাকার মাঝে ভোট পেয়ে দেবে কিন্তু ধানের শীষে।
সব ধানের শীষ।
না, আর সবগুলো ভুয়া।
কেন ধানের শীষ?
এই এলাকার সব উন্নয়ন করে ধানের শীষ।
সব উন্নয়ন করে ধানের শীষ। উনি ভালো মানুষ?
ভালো মানুষ। এর আগে একটা ছিল দাড়িপাল্লা। কোনোদিন এই 17 বছর কোনোদিন চোখে পর্যন্ত দেখি নাই।
দেখেন নাই?
না।
এই জন্য ওনাকে চাচ্ছেন না আর কি।
অবশ্যই আমরা।
ভাই, আপনার মতামত কি?
ঠিক আছে তো ভাই, আমি তো বললাম আমি ধানের শীষ দিব।
ভাই, আপনার মতামত?
ভাই, দীর্ঘ 17 বছর ধরে যুদ্ধ করে এই পর্যন্ত এসেছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এই Maheshkhali না, সারা বাংলাদেশে আমরা আগামী দিনে দেশ নায়ক তারেক রহমান যখন দেশে এসেছে, আমরা অবশ্যই ধানের শীষে ভোট দেবো। ওনার মতো আমরা ওনাকে মানে আবার বাংলাদেশে মানে নতুন এই বাংলাদেশে প্রথমবারের মতো আমরা প্রথম ভোটটি ধানের শীষ দিতে চাই।
আচ্ছা, আপনার এই ভিডিওটা তারেক জিয়া দেখবে, হয়তো বিএনপির অনেক মানুষ দেখবে, অনেক নেতা কর্মী দেখবে, ওনাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
কাদের উদ্দেশ্যে?
এই তারেক রহমানের উদ্দেশ্যে বলেন।
আমি তারেক রহমানকে ধন্যবাদ জানাই, উনি যে বাংলাদেশে প্রথমবার যে উনি 16-17 বছর যুদ্ধ করে যে এই পর্যন্ত এসেছে, উনি যে বাংলাদেশে এসে যখন বিমান থেকে নেমেছে তখন ওর পায়ে থেকে যখন স্যান্ডেল খুলে ফেলে যখন বাংলাদেশের মাটি শপথ করে যখন বলছে, ওকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আগামী দিনে দেশ নায়ক তারেক রহমান যেন সুন্দরভাবে দেশ পরিচালনা করে, এই জন্য আমি ওনাকে হাজার হাজার ধন্যবাদ জানাই।
চমৎকার কথা বলছেন। চাচা, আপনার মতামত?
বলেন। ধানের শীষ। মাশাআল্লাহ। আচ্ছা, আমরা ওদিকে যাই। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আগামী নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন?
আলমগীর মোহাম্মদ মাহমুদ।
ফরিদ, মানে ধানের শীষ। সবাই তো ধানের শীষ। ভাই, আপনার মতামত কি?
আমার ধানের শীষ।
আপনি ধানের শীষ। ভাই, আপনার মতামত কি? আপনি ধানের শীষ। ভাইয়ের সাথে কথা বলি। ভাই, ভালো আছেন? আগামী নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন? আপনি ধানের শীষ। মাশাআল্লাহ। আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি। আগামী নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন? আপনি ধানের ছাড়া। ভাইয়ের মতামত কি?
ধানের ছাড়া।
আপনি ধানের ছাড়া। এখানে এত ধানের ছাড়া কেন?
আর ধানের ছাড়াকে পছন্দ করে।
পছন্দ করে এই জন্য, ভালো কাজ করছে এই জন্য। ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। সালাম আলাইকুম, ভালো আছেন? আগামী জাতীয় নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন একজন প্রবীণ হিসেবে? দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ?
এটা তো
ব্যবসা দাঁড়িপাল্লা হয়। আপনি দাঁড়িপাল্লাকে যাচ্ছেন?
আর হতে নাই, কেন হইতাম।
অন্য হতাই তো না হইবা না, আরেকজন হতে হইতে পারে। অনেক কে ডরান নাকি এটা?
না, ডরাবে তো কিছু নাই।
তাহলে?
আজ দাঁড়িপাল্লা ভোট দিম বলে ওই।
দাঁড়িপাল্লাকে দেখতে যাচ্ছেন আর কি। ধন্যবাদ ভাই, আপনার মতামত কি?
আমাদের মতামত হচ্ছে কি, ধানের শীষে ভোট দেবো, না হয় যে মোমবাতির প্রতীক আছে না, আর মোমবাতির প্রতীকে ভোট দেবো।
ধানের শীষ তাহলে মোমবাতি। ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। ক্লোজ করো।